নার্সারি উদ্বোধনের জন্য একটা অফার রেখেছি, দশটা চারা কিনলে একটা চারা ফ্রিতে দেবো আমরা। আপনারা আসুন, ভিজিট করুন, মাত্র এক মাসের জন্য। fruit nursery west Bengal, আর আমার নাম্বার হচ্ছে seven five zero one three five double nine three six.
যে সমস্ত বন্ধুরা আসবে কিভাবে আসবে একটু বলে দাও।
শিয়ালদা থেকে আসলে বনগাঁ লোকাল ধরে মসলান্দপুরে কিংবা বিড়াই কিংবা গুমায় লাভলে এখান থেকে আমরা গাইড করে নেব।
অনলাইন কুরিয়ার ব্যবস্থা রেখেছেন?
অনলাইন কোরিয়ার ব্যবস্থা সব রকম আছে, অনলাইন অফলাইন। যে সমস্ত অফার আমরা ভিডিওতে বলেছি এটা মাত্র এটা শুধুমাত্র এক মাসের জন্য। আমাদের আরেকটা নার্সারি আছে, সেটার সঙ্গে যেন গুলিয়ে ফেলবেন না। আমরা এটা নতুন নার্সারি বানিয়েছি। আমার নাম হচ্ছে অমর ফারুক। পাতি সবেদা গাছে ফলও আছে, দুটো তিনটে করে ব্রাঞ্চ আছে। এসব গাছগুলোর দাম মাত্র তিরিশ টাকা। এগুলো হচ্ছে সুইট কামরাঙা, এগুলো রেট থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। এগুলো হচ্ছে চায়না থ্রি, এগুলো ঝাড়ালো গাছ আছে, এগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু হয় হাইট হিসেবে গাছ। অল টাইম কাঁঠাল, এরকম ছোটো প্যাকেটের হেলদি ফুল গাছ চল্লিশ টাকা। এটা হচ্ছে রেড আমলকি, এটার দাম রেখেছি মাত্র চল্লিশ টাকা। আর আমাদের কাছে প্রচুর স্টক আছে। এটা হচ্ছে সুপার ভাগুয়া, এই গাছে ফুল চলে এসছে, এটার দাম রেখেছি মাত্র চল্লিশ টাকা। হচ্ছে ভেরিগেটের মোসাম্বি, এটার দাম রেখেছি পঞ্চাশ টাকা মাত্র। থাইকিং জাম, এগুলো নতুন ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, এগুলোর দাম মাত্র দুশো টাকা। এটা হচ্ছে ওয়ান কেজি গোয়াবা, এটার দাম রেখেছি মাত্র তিরিশ টাকা। আর প্রচুর স্টকও আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে হিমসাগর ল্যাংড়া আম, এগুলো ছাদ বাগানের জন্য আপনাদের রেডি করেছি। আর এই গাছগুলো কীরকম হেলদি ফুল গাছ, তিন চারটে ব্রাঞ্চের গাছ আছে, এগুলো রেট রেখেছি মাত্র চল্লিশ টাকা। আর যারা বেশি নেবে তাদের জন্য তিরিশ টাকা।
যার বেশি
হচ্ছে সুইট মালটা, এটার দাম রেখেছি মাত্র তিরিশ টাকা। আর এখানে প্রচুর পরিমাণ, এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, এটার দাম মাত্র ষাট টাকা। আর ছোটো চারাও আছে, ওটার দাম তিরিশ টাকা। এগুলো হচ্ছে জোরের কাঠিমন, এগুলোর দাম রেখেছি মাত্র একশো টাকা করে। এগুলো জোরে, আর আমও আছে, এইটুকু গাছে আম একশো টাকা।
বাহ, এই ফল সমেত একশো টাকা। এগুলো সবই জোরের কাটিং,
এগুলো সব বড় বড় গাছও আছে। এগুলো হচ্ছে বারো ইলেভেন, এগুলো এরকম সুন্দর সুন্দর গাছ মাত্র একশো টাকা করে।
অনেক গাছে ফলও আছে।
অনেক গাছে ফলও আছে, এরকম ফল ধরে আছে।
এগুলো সবই বাড়ি এলেবেন।
এগুলো সব সবই বাড়ি ইলেভেন। পিঙ্ক, রেড, সাদা জামরুল, এগুলো রেট রেখেছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কিংবা পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রেড ডায়মন্ড গোয়াবা, এটার দাম রেখেছি মাত্র পঞ্চাশ টাকা। আর আমাদের কাছে পেয়ারার যত রকম ভ্যারাইটি আছে সব রকমই পাবেন, ব্ল্যাক ডায়মন্ড, হোয়াইট ডায়মন্ড সব রকমই পাবেন আমাদের কাছে।
আচ্ছা, কী দাম রেখেছেন?
আশা করি আমরা অন্য অন্য জায়গার থেকে দাম কম নেব।
এটা হচ্ছে কালো জাম, এটার দাম রেখেছি মাত্র পঞ্চাশ টাকা করে। কালো সাদা দুটোই পেয়ে যাবেন। হচ্ছে নাশপাতি গাছ, এরকম হেলদি ফুল গাছ মাত্র একশো টাকা করে।
আচ্ছা
আন্না, হরিমন নাইনটি নাইন আপেল, সবগুলো রেট রেখেছি মাত্র একশো টাকা করে।
আচ্ছা, আর হাইটগুলো তিন থেকে চার ফুট আছে।
হাইটগুলো তিন থেকে চার ফুট। মানুষ অনেকেই বসাচ্ছে ছাদ ছাদ বাগানে। এই লঙ্ঘনও একবার বসাতে বলবো আপনাদেরকে। এটা হচ্ছে খারকি লঙ্ঘন, এটার দাম রেখেছি মাত্র একশো টাকা। হচ্ছে মিষ্টি তেঁতুল, এটার দাম রেখেছি মাত্র চল্লিশ টাকা করে। জি নাইন কলা গাছ আর কি, এটার দাম রেখেছি মাত্র চল্লিশ টাকা করে। হচ্ছে জলপাই গাছ, এরকম সুন্দর সুন্দর গাছ আমাদের কাছে মাত্র তিরিশ টাকা করে। এগুলো হচ্ছে কলকাতা পাতি, এগুলোর রেট রেখেছি মাত্র তিরিশ টাকা। এগুলো হচ্ছে মৌসম্বি, এগুলোর রেট রেখেছি চল্লিশ টাকা থেকে শুরু, একশো টাকা পর্যন্ত আছে।
এগুলো কি মিষ্টি হবে?
মিষ্টি হবে,
তো সবই মোসাম্বি।
সবই মৌসম্বি। আম্রপালি, হিমসা, মল্লিকা, এরকম গাছ আমরা রেখেছি মাত্র একশো টাকা করে। এরকম গাছ কেউ দেবে না, অফারের জন্য রেখেছি আর কি, শুধুমাত্র এক মাসের জন্য।
আর রুটের স্টকগুলো খুব মোটা মোটা।
হ্যাঁ, খুব বড় কেরির মাল আর হেলদি ফুল গাছ। এগুলো গ্রাফটিংয়ের কাটিমন, এগুলোর দাম আছে মাত্র ষাট টাকা। আচ্ছা, কস্তুরি ম্যাঙ্গো, এরকম গাছ, সুন্দর গাছের রেট রেখেছি মাত্র দেড়শো টাকা। এগুলো হচ্ছে মালয়েশিয়ার ড্রপ নারকেল, এরকম গাছ, হেলদি ফুল গাছ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা করে। এগুলো হচ্ছে কেরালিয়ান নারকেল, এগুলোর দাম রেখেছি মাত্র আড়াইশো টাকা করে। আর দেশীয় আছে, ওগুলো একশো টাকা করে। এগুলো হচ্ছে বট, বট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এরকম হাইটের গাছ, বড় হাইটের আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে মালতী পেয়ারা, এটার দাম রেখেছি মাত্র ষাট টাকা। লাল চন্দন, এগুলোর দাম রেখেছি মাত্র তিরিশ টাকা। গাছ, এটার দাম রেখেছি মাত্র একশো টাকা। এটা হচ্ছে নামডকমাই, এগুলো আমাদের কাছে বড় হাইটের চারা পেয়ে যাবেন।
ওদিকে দেখছি তো বিদেশি ছাড়া বড় হাইটেরও পাওয়া যাবে।
হ্যাঁ, বড় হাইটেরও পাওয়া যাবে। আর এই নার্সারির থেকে আমাদেরই মাল যাচ্ছে, দেখুন।
এগুলো কি পাইকারি যাচ্ছে?
হ্যাঁ, পাইকারি, আর সব হেলদি ফুল গাছ।
আচ্ছা, তো একটা দুটো গাছ দেখান আমাদের।
হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাটা, বাহ, পুরো ঝাড়ালো তো। এর দাম রেখেছেন কি?
হ্যাঁ, এর দাম রেখেছি মাত্র চল্লিশ টাকা, খুচরো রেট, পাইকারি রেট আলাদা।
এটা খুচরো রেট আছে, আর পাইকারি রেট আলাদা। আর কি কি যাচ্ছে একটু দেখ। দেখতে হচ্ছি কাঠিমনও আছে।
হুম, কাটিমন আছে, আনার আপেল আছে, অনেক অনেক ভ্যারাইটি আছে।
আপনারা এই এক মাসের জন্য এই অফারটা নার্সারির জন্য। তবে আমি প্রত্যেককে বলবো একবার এই নার্সারির থেকে ভিজিট করে যেতে। এই চলেন আপনার কাছে আর কি কি আছে সেটা দেখে নেবো।
হ্যাঁ চলে। অল টাইম আমরা এরকম সুন্দর সুন্দর চারা আমরা রেখেছি মাত্র একশো কুড়ি টাকা। এটা হচ্ছে থাই মিষ্টি কদবেল, এটার দাম রেখেছি মাত্র একশো টাকা। এগুলো হচ্ছে সবেদা গাছ, এগুলো এগুলোর প্রতিটা ভ্যারাইটি আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
আর গাছগুলো দেখুন কীরকম হেলদি ফুল গাছ, দুটো ব্রাঞ্চ আছে এইটুকু থেলায়। এইসব গাছগুলোর দাম রেখেছি ষাট টাকা করে পিস, বড় হাইট।
এরকম বড় হাইট,
এদিকে প্রচুর স্টক আছে, যে জাতেই নেবে প্রতিটা জাত পেয়ে যাবেন আমাদের কাছে।
যেটা সবেদা যে জাতি নেবে।
আর এগুলো আছে এরিকা পাম, এগুলো হচ্ছে শোপ্লান গাছ।
আচ্ছা,
এরকম গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কেউ যদি নিতে চায় নিতে পারবেন। এগুলো হচ্ছে ড্রাগন গাছ, এক দশটা চারা কিনলে একটা চারা ড্রাগন গাছ ফ্রি পাবেন। আপনাদের বলেছিলাম যে কি চারা দেবো ফ্রিতে, সেটা হচ্ছে ড্রাগন।
তো এই দামের মধ্যে তো অন্য কোনো চারা নিতে পারে?
হ্যাঁ, নিতে পারে।
আচ্ছা।